হ্যালো বন্ধুরা, welcome to my channel Pabitra official পক্ষ থেকে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো রুই মাছ আমরা অনেকভাবেই খেয়েছি, তো এইভাবে যদি আমরা একটু ট্রাই করে দেখি, এইভাবে যদি বানিয়ে খেয়ে দেখি, তো আশা করি অবশ্যই ভালো লাগবে রুই মাছের মশলা। তো বন্ধুরা, একবার তোমরা সবাই ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। খুব সুন্দর একটা কালারও দেখো এবং টেস্ট তো অবশ্যই। তো তোমরা প্লিজ এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি অবশ্যই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পবিত্র তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা আজকে হচ্ছে রুই মাছের স্পেশাল মশলা। তো সর্বপ্রথম যেটা তোমরা রাখবে বন্ধুরা, তারপরে দেখো আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে অলরেডি, মাছগুলো এক এক করে ভেজে নেব। আর অবশ্যই একটা কথা মনে রাখবে, মাছের পিসগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিতে হবে, এই যে এইভাবে করে সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে। আর প্লিজ বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে করে দিও, যাতে আমি নতুন কোনো রেসিপি দেব সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং প্লিজ তোমরা আমার পাশে থেকো। সকল বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। দেখো আমি মাছগুলো ফ্রাই করার টাইমে আমি সাইডে মশলা যেগুলো প্রয়োজন আমার সেগুলো করে নিচ্ছি। তো আমি ওখানে টমেটো পেস্ট করে নিলাম, মানে এগুলো মাছগুলো ফ্রাই হতেও থাকবে, আমি যে মশলাটা আমার প্রয়োজন সে মশলাটা কিন্তু আমি ধীরে ধীরে রেডি করে নেব। তো এই দেখো দু কুচি আদা আর একটা গোটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে গোটা চার পাঁচেক ঝালের জন্য লঙ্কা এবং গোটা জিরে আর গোটা ধনিয়া আর ঝালের জন্য এই দেখো কিছুটা গোলমরিচ, তারপরে দিয়ে দেব ধনে পাতা, তারপরে এই যে গোটা কালো সর্ষে। তাতে এবার আমি জল দিয়ে দেবো কিছুটা। জলটা দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। তা আমার মাছগুলো অলরেডি ভাজা কমপ্লিট হয়ে গেছে। সে তেলটাতে আমি দু পিস ছোটো এলাইচি দিয়ে দিলাম। তাতে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো হলদি গুঁড়ো, আর তাতে আমি দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি পাউডার। এবার দিয়ে দেবো আমি জল। জলটা দিয়ে এবার একটু আমি কিন্তু নেড়ে চেড়ে নেব। আর প্লিজ বন্ধুরা, রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, অবশ্যই আশা করি খুব ভালো লাগবে। আর খুব সুন্দর একটা টেস্ট, যেটা না করে খেলে ভাবাই যায় না। তো অবশ্যই বন্ধুরা তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর দেখো আমি এবার জলটা দেওয়ার পরে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। মশলাটা অলরেডি রান্না হয়ে গেছে। তাতে এবার দিয়ে দিলাম যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, সে মশলাটা এবার এতে আমি দিয়ে দিলাম। আজকের রেসিপিটা দেখো, বিনা পেঁয়াজে কিভাবে মশলা বানানো যায় সেটাও তোমরা একবার দেখে নাও। আর এই যে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে, মশলাটাকে সুন্দরভাবে রান্না করে নিতে হবে, যাতে কোনো রকমের কাঁচা কোনো ফ্লেভার, কাঁচা কোনো রকমের গন্ধ যাতে না থাকে। আর বন্ধুরা প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো, তোমরা এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে চলো। তোমাদের সহযোগিতা এবং তোমাদের একটা কমেন্ট, একটা শেয়ার প্লিজ তোমরা করে দিও আমার রেসিপিটা কেমন লাগলো। আর অবশ্যই আমি প্রত্যেকটা রেসিপিতেই তোমাদেরকে আমি একটাই কথা বলি, তোমরা প্লিজ আমার একটা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা কেমন হলো। এইভাবে মশলাটাকে রান্না করে নিতে হবে। তারপরে আমি কিন্তু লবণটা এখানে দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণটা দেবে, যাতে লবণ আর ঝালটা তোমাদের মতন পরিমাণ মতন করে দেবে, তোমরা কেমন খাবে না খাবে। আমি কিন্তু আমার মতন করে এখানে ঝাল আর লবণটা দিয়েছি।
ঝাল লবণটা সবসময় নিজেদের হাতে রাখবে, নিজেরা নিজেদের মতন করে দিয়ে নেবে। জাস্ট আমরা রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি, রেসিপিটা দেখে নাও কেমন করে কিভাবে বানাচ্ছি, আর ওইভাবে ফলো করে তোমরা অবশ্যই রেসিপিটা দেখে নাও, অবশ্যই ভালো লাগবে রেসিপিটা। দেখো সুন্দরভাবে কিন্তু মশলাটাও রান্না হয়ে গেছে। তাতে এবার দিয়ে দেবো যে টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোটাকে এবার দিয়ে দিলাম আমি লাস্ট ফিনিশিংয়ে। এবার এভাবেই টমেটোটাকেও নেড়ে চেড়ে নিয়ে পাকিয়ে নেব, রান্না করে নেব, যাতে টমেটোর যে ফ্লেভার, টমেটোর যে কাঁচা গন্ধটা যাতে না থাকে। আর দেখো এখন মশলা থেকে কিন্তু অয়েল ছাড়তে লেগেছে। দেখো মশলা থেকে সুন্দরভাবে অয়েল ছেড়ে গেছে। এবার কিন্তু আমি মাছের যে পিসগুলো লাল করে ভাজা ছিল সেগুলো আমি এতে এবার দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে দেখো কি সুন্দরভাবে মশলাটার কালারটাও চলে এসেছে, আর মশলাটার একটা সেন্ট যে আসছে, খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর একটা টেস্ট। আমি কিন্তু এক এক করে মাছের পিসগুলো এবার দিয়ে দিলাম। তো এইভাবে নেড়ে চেড়ে নেব। আমার কিন্তু আজকে রুই মাছের স্পেশাল মশলা রেডি হয়ে গেল অলরেডি। তো প্লিজ তোমরা বন্ধুরা রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, আর কেমন লাগলো আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেবে প্লিজ তোমরা। আমি লাস্ট ফিনিশিংয়ে কিন্তু এখানে দিয়ে দিলাম চির দেওয়া লঙ্কা আর ধনিয়া পাতা। আর এখানে কিন্তু আমি ব্যবহার করলাম মাছের ঝোলের মশলা। তোমরা প্লিজ পারলে এটা গরম মশলা ব্যবহার করতে পারো। আমি এখানে মাছের ঝোলের মশলাটা ব্যবহার করলাম। তো আমার আজকে রুই মাছের স্পেশাল মশলা রেডি হয়ে গেছে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি পবিত্র, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। নেক্সট কোনো রেসিপিতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.